আসসালামু আলাইকুম, New Bazar YouTube channel online business platform থেকে আসসালাম। আজ কি অবস্থা ভাই বাজারের?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহি বারকাতুহু।
আজ আমদানি তো অনেক বেশি ভাই,
আমদানি অনেক বেশি, কালকে সাথে মনে হচ্ছে 100 টাকা কম।
100 টাকা কম, ওটাই দেখতেছি। কোয়া তো কম,
কুয়া কম। কুয়া সেদিন কাছে কাটা যায় 70 কিনলো, কালকে 65 64, আজকে 62।
62 63। হ্যাঁ, তবে আমি 66 67 পর্যন্ত দেখনো দুই একটা।
হ্যাঁ, দুই একটা 66 আছে। হ্যাঁ, ঠিক আছে।
ও, রসুনের দামটা তো কম ভাই।
দাম কমই ভাই, মোকামে তো খাচ্ছে না ভাই।
তা তো বুঝতেই পারতেছি। ঠিক আছে, আল্লাহ আকবার। কিনেন এই ঘরে কিনেন ভাই?
হ্যাঁ, ওই ঘর, ওই ঘর, এই ঘর।
ও ও আচ্ছা দাদু ভাই, thank you. তো প্রিয় দর্শক, আজকে আমরা কোয়া যেটা দেখলাম কত সেটা তো দেখলেনই, সর্বোচ্চ 67 68 পর্যন্ত। এবং <coughs> আমরা মাঝারি রসুন যদি আজকে দেখি, ছোট রসুন সেটা 2100 থেকে 2300 2350 টাকা পর্যন্ত, এবং মাঝারিটা আপনার 2500 থেকে শুরু করে কোয়ালিটি ভেদে 2600, 2700, 2800, 2900, 3000 টাকা পর্যন্ত আমি মাঝারি কোয়ালিটিটা পর্যন্ত দেখেছি কোয়ালিটি ভেদে। এবং ভালো যেটা সেটা আমরা কিন্তু 3000 থেকে শুরু করে 3400 থেকে 3500 টাকা পর্যন্ত আজকের বাজার গেছে। কিন্তু আমদানির পরিমাণটা অনেকটাই বেশি, যার কারণে কিছুটা আমরা রসুনের বাজারটা একটু কমতি দেখতে পাচ্ছি, যেটা লক্ষ্য করা যাচ্ছে। তো এই ছিল আজকের রসুনের আপডেট। সো আশা করি যদি আপনারা রসুনের পুরা বিস্তারিত ভিডিও দেখতে চান, তাহলে অবশ্যই অবশ্যই আপনাদের খায়রুল ইসলাম টিভি ইউটিউব চ্যানেলে যেতে হবে। ইংলিশে লেখা আছে খায়রুল ইসলাম টিভি, তাহলেই আপনারা রসুনের সকল তথ্য পাবেন।
100 নিয়ে
100 কিরকম কম 100।
300 এই।
তো ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।